কম বেশি 150 শব্দে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা শুশুনিয়া পাহাড় ভ্রমণ, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং করবে খাতার মাঝ বরাবর, শুশুনিয়া পাহাড় ভ্রমণ। দুই বন্ধু সৌম্য এবং অরিন্দম। সৌম্য বলছে, এই অরিন্দম, শুনলাম তুই নাকি শুশুনিয়া পাহাড় ঘুরে এলি, কেমন লাগলো বলতো? অরিন্দম, আরে দারুণ লাগলো রে। শুশুনিয়া সত্যি খুব সুন্দর একটা জায়গা, এত সবুজ, এত শান্ত, মনে হবে অন্য জগতে এসে পড়েছি। সৌম্য, সত্যি? আমি তো শুধু ছবিতে দেখেছি, একটু বল তো কোথা থেকে উঠতে হয়? অরিন্দম, শুশুনিয়া গ্রাম থেকে পাহাড়টা উঠতে হয়। প্রথমে একটা ছোট পথ ধরে হাঁটতে হয়, তারপর ধীরে ধীরে চড়াই শুরু হয়। খুব কঠিন নয়, তবে একেবারে সহজও নয়। সৌম্য, ওঠার সময় খুব কষ্ট হলো না? অরিন্দম, না রে, মাঝে মাঝে থেমে দৃশ্য দেখলে ক্লান্তি কমে যায়। আর চারপাশে যে শান্ত পরিবেশ, পাখির ডাক, গাছের ছায়া, এসব তো মনটাই ভালো করে দেয়। সৌম্য, ওপরে ওঠার পর কি কি দেখলি? অরিন্দম, ওপরে উঠতেই প্রথমে চোখ পড়বে বিশাল পাথরের ঢাল, তারপর রয়েছে ঐতিহাসিক শিলালিপি। গাইড বলল অনেক পুরনো রাজাদের সময়কার। আরও আছে ঋষির গুহা, ওটা নাকি পুরনো সাধকদের ধ্যানের জায়গা। সৌম্য, বাহ, ওপরে দৃশ্য কেমন? অরিন্দম, এক কথায় অপূর্ব। নিচে পুরো গ্রামটা দেখা যায়, সবুজ জঙ্গল আর দূরে পাহাড়ের সারি, মনে হয় যেন ছবি আঁকা। সৌম্য, খাবার দাবার কি করেছিলি? অরিন্দম, আমরা নিজেরাই খাবার নিয়ে গিয়েছিলাম। ওপরে বসে লুচি চানাচুর খেতে খেতে হাওয়া খাওয়ার মজা অসাধারণ। সৌম্য, শুনে তো আমিও খুব যেতে ইচ্ছা করছে রে। অরিন্দম, চল না পরের রবিবারই যাই, গিয়েই দেখবি কত সুন্দর জায়গা। সৌম্য, ঠিক আছে, প্ল্যান করি, তুই তো গাইড থাকছিস। অরিন্দম, হা হা, অবশ্যই। শুশুনিয়া পাহাড় আর একবার দেখার সুযোগ আমি নষ্ট করব কেন?